আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুখের স্বাদ লেগে থাকার মতো মুচমুচে সরিষা ফুলের পাকোড়া যারা এখন পর্যন্ত বানিয়ে খাননি তারা এই রেসিপিটা দেখে অতি সহজেই বানিয়ে ফেলতে পারবেন। সেই জন্য যা করতে হবে, এখানে আমি এক বাটি সরিষার ফুল নিয়েছি, সেটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক কাপের মতন পেঁয়াজের যে কলি আছে সেই কলি কুচি করে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ পরিমাণ এবং কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ পরিমাণ। এখন এখানে দিয়ে দিলাম এক কাপ ধনিয়া পাতা কুচি, এক চা চামচ পরিমাণ লবণ, মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ এবং হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আস্ত জিরা। দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ বেসন। আমি প্রথমে চার টেবিল চামচ পরিমাণ ব্যবহার করব, এরপরে যদি লাগে তারপরে আবার আমি কিছু অ্যাড করব। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ কালো জিরা। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণই আমি মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিব যেন ঝরঝরে না হয়, ভালো একটি আঠালো টাইপ হয়ে যায়। খুব ভালো করেই মিশিয়ে নিব যেন ভালোভাবে মিশে যায়। এখন এখানে দিয়ে দিব পানি। পানি দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিব, যেহেতু শুকনো শুকনো সব কিছু সেই জন্য হালকা পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার পরেও মনে হচ্ছে যে না অনেকটাই শুকনো আছে, সেই কারণে এখানে আমি আবারও দুই টেবিল চামচ পরিমাণ বেসন মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ভালোভাবেই আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এই যে এরকম করে নিলাম যেন পাকোড়ার শেপ চলে আসে। ভালোভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম হবে এই পুরা মিশ্রণটা। চুলোতে একটি হাঁড়ি দিয়েছি, সেখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এখানে আমি পাকোড়া শেপ করে সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটু আস্তে আস্তে দিতে হবে যেহেতু আমাদের তেলটা গরম। ভালোভাবে এক সাইড এক মিনিট থেকে দুই মিনিটের মতন হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। আস্তে আস্তে করেই সবগুলি পাকোড়াই আমি উল্টিয়ে অপর পেজ আস্তে আস্তে করে সবগুলি পাকোড়াই আমি উল্টিয়ে দিব সুন্দরভাবে। আরেকটা সাইড যেন হয়ে যায়। আরেকটা সাইড যখন আবার হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে ভালোভাবে একটি গোল্ডেন ব্রাউন কালার নিয়ে আসব। নিয়ে এসে ভালোভাবে আমি এটাকে ভেজে নেব। যখন এরকম কালার চলে আসবে তখন আমি এটাকে গরম তেল থেকে উঠিয়ে নিব। এই যে সবগুলি পাকোড়াই আমি গরম তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলি পাকোড়াই তৈরি করে ফেলব।
এই যে আমি আপনাদের সামনে সবগুলি পাকোড়াই তৈরি করে নিয়ে আসলাম। দেখতে কিন্তু সুন্দরই লাগছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। একবার হলেও এই সরিষা ফুলের সিজনে আপনারা এই রেসিপিটা তৈরি করে খাবেন। বিকেলের নাস্তায় একদম পারফেক্ট একটি রেসিপি। আমি আপনাদেরকে ভিতরেরটাও দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা এবং মুচমুচে একটি নাস্তার রেসিপি। একবার হলেও আপনারা এটা ট্রাই করে খাবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।